তো ওনারা দেখতে পান না, তো সহযোগিতা একটু হাত বাড়িয়ে দিন, ওনাদের একটু দেখার সুযোগ করে দিন।
সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হলো, সবেমাত্র শুরু হয়েছে।
No man, no man. আবার বাপন, আবার আবার মঙ্গল।
সরেন একাদশ লাল জার্সিতে রয়েছে এবং সুকান্ত সংঘ দুই ভাই পূর্ব বর্ধমান ব্লু জার্সিতে রয়েছে। এই দুই দলের খেলা, দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা এটা। ও ভালো হেড ছিল কিন্তু আকাশ ওখানে। ডাটা প্যাক 500 MB cancel. হ্যাঁ, বাসুরা ছিল, তবে হেরে গেল। দীপক মুর্মু অফিসিয়াল, বাসুরা হেরে গেল। বাসু, গণেশ বেসরা, সাগেন এরা সবাই ছিল, অজয় ছিল, আরও সব প্লেয়ারগুলো ছিল, কিন্তু এর আগের ম্যাচটা হেরে গেল ওরা শিবশঙ্কর একাদশের কাছে। দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা আপাতত চলছে, সরেন একাদশ ভার্সেস অপরদিকে ব্লু জার্সিতে যারা রয়েছে, নামটা বলে দিচ্ছি, সুকান্ত সংঘ দুই ভাই, সুকান্ত সংঘ ভার্সেস সরেন একাদশের খেলা। এটা দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা চলছে, দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা, স্কোর লাইন 0-0।
যা যা এটাই কাউন্টার করে বাজে জমা।
মহেন্দ্র সরেন চিঠিটা আমাকে পাঠিয়েছিলে, আচ্ছা ঠিক আছে।
অনেক সবাই চিঠি পাঠাচ্ছে, কার চিঠি আমি কখন দেখব আমি সময় খুঁজে পাচ্ছি না, যার কারণে আমি হয়তো দেখতে পারিনি। তবে আমার কাছে ছিল অনেক জায়গারই চিঠি আসছে কম বেশি, সত্যি কথা বলতে কি। ঠিক আছে, শেয়ার করে দেবো, কোনখানের চিঠিটা একটু বলবে, ঠিক আছে? সবারই চিঠি শেয়ার করছি কম বেশি। এবার সত্যি কথা বলতে কি, আমাদের চ্যানেলের যে সব কাজগুলো রয়েছে সেসব কাজ করতে করতে ভুলে যাই, মনে থাকে না। মাস্টারের পায়ে বল, মাস্টার থেকে অপরদিকে মুন্না, ভালো গতি ছিল, তবে এক্ষেত্রে কিন্তু রাজেন গোলকিপার বেরিয়ে এসে অ্যাপোলো গোল্ড কাপ, আচ্ছা আচ্ছা, Apollo gold cup, thank you. তবে আমি পরে সম্ভব হলে অবশ্যই শেয়ার করে দেবো। পল্টু থেকে ব্যাক টু সৌভিক, অপরদিকে আবারও মুন্নার উদ্দেশ্যে বল, মুন্না আক্রমণে শট নিয়েছিল, তবে এক্ষেত্রে দুর্বল শট। ঠিক আছে মহেন্দ্র সরেন, আবারও আক্রমণ করার চেষ্টা ওখানে সুকান্ত সংঘ, সুকান্ত সংঘ দুই ভাই পূর্ব বর্ধমান ভার্সেস সরেন একাদশ, এস এস সরেন একাদশের খেলা। জয়ন্ত থেকে বাপন, অপরদিকে আকাশের উদ্দেশ্যে বল, আকাশ জার্সি নাম্বার 8, ছোট্টখাটো চেহারা কিন্তু খুব ভালো খেলে, কিন্তু এক্ষেত্রে আক্রমণটা করতে দেয়নি ওকে, ফাউল হয়েছে। তবে দেখা যাক এই জায়গা থেকে তারা সমতায় ফিরতে পারে কিনা, সেটা এখন দেখার।
হ্যালো, ওই যেখানে লাইভ হচ্ছে ওখানে বলতে বলতে ডিউটি ছুটি আছে।
শুভঙ্কর শটে রয়েছে ওখানে। শুভঙ্কর কিন্তু মশাগ্রাম মিরেপাড়ার মাঠে দুর্ধর্ষ একটা গোল করেছিল ফ্রি কিক থেকে। ওখানে মঙ্গলদার শট ছিল, কিন্তু এক্ষেত্রে কিন্তু বাইরে হয়ে গেছে শটটা।
মাঠের দক্ষিণ পূর্ব কোণে আমরা বারবার বলছি, যে সমস্ত পুরুষ আছেন সরে যান ওখান থেকে। আমরা বারবার বলা সত্ত্বেও আপনারা সরছেন না। ওই জায়গাটা মহিলাদের জন্য সংরক্ষিত, দয়া করে ওখান থেকে সরে যান, না হলে আমাদের ক্লাবের সদস্যরা গিয়ে তুলে দেবে।
চলছে প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। স্কোর লাইন কিন্তু 0-0 অবস্থায় রয়েছে, 0-0।
এখনো দুবার মার গাটা এগিয়ে গেছে।
বুড়ো বুড়ো থেকে মুন্না, আক্রমণে মুন্না। ও, ফাউল দিয়েছে রেফারি, ফাউল করা হয়েছে মুন্নাকে। তবে দেখা যাক এই জায়গা থেকে তারা ফ্রি কিক পেয়েছে, একটা ভালো জায়গায় ফ্রি কিক কিন্তু।
সুভাষ কিস্কু, স্কোর লাইন 0-0 এখনও পর্যন্ত, স্কোর লাইন 0-0 অবস্থায় রয়েছে। মানে সৌভিক শট নিতে চলেছে, সৌভিক, সৌভিক, ও হো হো, পল্টুকে বাড়িয়েছিল, তবে এক্ষেত্রে পল্টু কিন্তু ঠিক পায়ে বলে করতে পারেনি। কাউন্টার অ্যাটাক অপরদিকে শুভঙ্কর করেছিল, এক্ষেত্রে কিন্তু হলো না আক্রমণটা। রাজেন থেকে বাপন, বাপন থেকে আবারও ওখানে মঙ্গলদা, ব্যাক টু আবারও রাজেন,
যা আমার ম্যান ম্যান
বাপন, অপরদিকে আবারও এই মুহূর্তে সেম মঙ্গলদা। বাতাস না গো, বাতাস নেই গো,
আমার মাঝখানে যা বাবুর, মাঝখানে যা।
মানে বুড়ো আক্রমণে।
খেল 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 কুসকে
জয়ন্ত থেকে ব্যাক টু মঙ্গলদা, আক্রমণে সরেন একাদশ।
কুস ভেতরে যা, কুস ভেতরে যা।
বলতে বলতে কিন্তু হাফ টাইম হলো, স্কোর লাইন কিন্তু 0-0। প্রথমার্ধের খেলা শেষ হলো।
সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেছে। মাস্টার থেকে পল্টু, ব্যাক টু সৌভিক, দূরপাল্লা শট, ও সৌভিক অসাধারণ শট নিয়েছিল কিন্তু সৌভিক, এক্ষেত্রে কিন্তু বাইরে হলো, অর্থাৎ গোলকিপার সেভ দিয়েছে। স্কোর লাইন কিন্তু 0-0 অবস্থায় রয়েছে এখনও পর্যন্ত। সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেছে, তবে দেখা যাক শেষ পর্যন্ত কোন দল জয়লাভ করতে পারে সেটা এখন দেখার। আক্রমণ করার চেষ্টা করেছিল শুভঙ্কর, ওখানে মুন্না বাধা দিয়েছে, Munna back to goalkeeper Souvik, Souvik থেকে মুন্না হয়ে back to goalkeeper, long ball এই মুহূর্তে বুড়ো, বুড়ো থেকে আবার জয়ন্ত হয়ে এই মুহূর্তে কুশ, বুড়ো আক্রমণে বুড়ো, আবারও এই মুহূর্তে সে পল্টু হয়ে ব্যাক টু সৌভিক। দুই ভাই একাদশ ভার্সেস সরেন একাদশ, অর্থাৎ সুকান্ত সঙ্গ দুই ভাই, সুকান্ত সঙ্গ দুই ভাই ভার্সেস সরেন একাদশের খেলা। বল দখলের লড়াই ওখানে মঙ্গলদার সাথে বুড়োর, তবে এক্ষেত্রে বাপন থেকে কুশ, সরেন একাদশের আক্রমণ। অপরদিকে শুভঙ্কর, শুভঙ্কর অপরদিকে মাস্টার, তবে এক্ষেত্রে বল মিস, বাপন থেকে আবারও ওখানে শুভঙ্কর।
সেকেন্ড হাফের খেলা চলছে, কিন্তু স্কোর লাইন এখনও পর্যন্ত 0-0 অবস্থায় রয়েছে। মঙ্গলদা লং বল, বল দখলের লড়াই আকাশের সাথে সৌভিক। এই মুহূর্তে আবারও শুভঙ্কর, তবে বল ছিনিয়ে নিয়েছে পল্টু, পল্টু থেকে বুড়ো, আবার মুন্না, মুন্না থেকে পল্টু, শট, রাজেন গোলকিপার, ভালো সেভ এক্ষেত্রে রাজেন। আক্রমণে ওখানে আকাশ, ও বল দখলের লড়াই সৌভিকের সাথে, বাপন, অপরদিকে কুশের উদ্দেশ্যে বল, কুশ সেন্টার, তবে মাস্টার ওখানে ক্লিয়ার করলো। তবে সেন্টারটা ভালো ছিল ক্ষেত্রে, কিন্তু সেন্টারটা হয়তো বুঝতে পারেনি বাপন, যার কারণে একটু ঢুকে গেছিলো।
প্রেসার তো নিজের হয়ে যায় যদি। হ্যাঁ, ᱱᱚᱝᱠᱟ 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 ᱪᱮᱠᱟ ᱢᱚᱱᱮ ᱞᱮ ᱥᱮ ᱱᱚᱝᱠᱟ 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 ᱯᱮᱥᱟᱨ ᱫᱚ ᱱᱚᱝᱠᱟ᱾